ভিউয়ার দেখতে পাচ্ছেন সেই বড় সর্দার বাড়ির ভিতরের দৃশ্যগুলো। সেই ভিতরের দৃশ্যগুলো ভিউয়ার্স খুবই চমৎকার। প্রতিটি রুম যে কারুকাজগুলো করা হয়েছে ওয়ালের সাথে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই ইতিহাস এবং ঐতিহ্যর ধারাটি যেন বহন করছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। প্রতিটি ওয়াল, প্রতিটি দেয়ালে ভিউয়ার্স রয়েছে কত নান্দনিক সেই দৃশ্যগুলো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কত চমৎকার সেই কারুকাজগুলো। একদম ছাদে আপনার সেই ওপরে সেই বিভিন্নভাবে আপনার ভিউয়ার দেখতে পাচ্ছেন সেই বড় সর্দার বাড়ির ভিতরে যে রুমগুলো রয়েছে সেই রুমে বিভিন্ন সেই প্রাচীন যে ঐতিহ্যবাহী যে সমস্ত মূর্তিগুলো ছিল সেগুলো ভিউয়ার্স এখানে ডিসপ্লে করা হয়েছে। এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই প্রাচীন ঐতিহ্যে কিছু নিদর্শন এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে ভিউয়ার্স।
ভিউয়ার্স, সেই বড় সর্দার বাড়ির একদম ভিতরে যে রুমগুলো রয়েছে সেই রুমগুলো দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটি সিঁড়ি ঘর ছিল, সেই সিঁড়ি ঘরটি অবশ্য বন্ধ রাখা হয়েছে যেন এই দিক দিয়ে কেউ উপরে প্রবেশ করতে না পারে, যেহেতু দোতলা ওঠা নিষেধ রয়েছে। এই কারণে ভিউয়ার্স এই সিঁড়ি ঘরটি দেখতে পাচ্ছেন, যেটি আপনার বন্ধ করে রাখা হয়েছে। অর্থাৎ ভিউয়ার্স, সেই বড় সর্দার বাড়ি প্রতিটি ওয়াল, প্রতিটি দেয়ালে যেন সেই প্রাচীন ইতিহাস এবং ঐতিহ্যগুলো তুলে ধরার চেষ্টা করা হয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই ছাদ, সেই ঘরের ছাদটি কত চমৎকার। এইভাবে ভিউয়ার্স প্রতিটি রুমে আপনার ওয়ালগুলোতে এমন একটি লাইটিং করা হয়েছে যেন প্রতিটি ওয়ালের ভিতরে একটি আলাদা ধরনের সৌন্দর্য তৈরি হয়, সেইভাবে ভিউয়ার্স এখানে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স একটি রুমের জানালা, সেই জানালা দিয়ে সেই পুকুর ঘাটের দৃশ্যটি দেখা যায়, দেখতে পাচ্ছেন সেটি।
কত চমৎকার সেই বড় সর্দার বাড়িটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই একটি রুমে জানালা দিয়ে পাশে যে পুকুরটি রয়েছে সেই পুকুরের দৃশ্যগুলো দেখানো সম্ভব হচ্ছে এবং সেখানে একটি সৌন্দর্য বাড়ানোর জন্য ভিউয়ার্স সেখানে কিছু সেই পুরনো আমলের যে মঠগুলো রয়েছে সেগুলো রাখা হয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সেই বড় সর্দার বাড়ির ভিতরে একটি পালঙ্ক দেখতে পাচ্ছেন, যেটি আপনার শতবর্ষ পুরনো একটি পালঙ্ক। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে একটি কাঠ দিয়ে এখানে কিছু ডিজাইন করা হয়েছে। সেই ডিজাইনটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত চমৎকার। অর্থাৎ ভিউয়ার্স, প্রতিটি রুম, প্রতিটি ওয়াল, প্রতিটি দেয়াল যেন সেই ইতিহাস ঐতিহ্যের সাক্ষীগুলি বহন করছে ভিউয়ার্স। সেগুলোই যেন এখানে জানান দিচ্ছে সেই ঐতিহ্য এবং ইতিহাস। দেখতে পাচ্ছেন সেই বড় সর্দার বাড়ির ভিতরে আরেকটি ভবন রয়েছে। সেই ভবনের অবশ্য যে বারান্দা রয়েছে সেই বারান্দার উপরে কোনো ছাদ বা কোনো কিছু নেই, যেটি আগের সেই জমিদার বাড়িগুলো বা প্রাসাদগুলোর যে অবস্থা হয়ে থাকে সে ধরনের একটি এখানে অবস্থা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
কত চমৎকার ভিউয়ার্স সেই বড় সর্দার বাড়িটি। এর প্রতিটি ওয়াল, প্রতিটি দেয়াল কত সুন্দরভাবে কারুকাজ সম্মিলিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই বড় সর্দার বাড়ির সেই বাড়ির ভিতরে বারান্দা এবং সেই বারান্দার চারিদিকে আপনার দোতলা বিশিষ্ট সেই রুমগুলো, বিশিষ্ট ঘরগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। প্রতিটি ওয়াল, প্রতিটি দেয়ালে কত চমৎকারভাবে সেই কারুকাজগুলো করা হয়েছে। অর্থাৎ ভিউয়ার্স, এই প্রাসাদটি বা এই জমিদার বড় সর্দার বাড়িটি কিন্তু সংস্কার করে আবার আগের অবস্থায় নিয়ে আসা হয়েছে। কিছুটা পরিত্যক্ত অবস্থায় ছিল, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। বর্তমানে এর সৌন্দর্যটি সে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই বারান্দার চারিদিকে আপনার সেই রুমগুলো রয়েছে। অর্থাৎ ভিউয়ার্স, চারিদিকে একই রকম ডিজাইন। অর্থাৎ এখানে আপনার এই বারান্দার যেটি রয়েছে সেই উঠানের যদি আপনি চারিদিকে যদি লক্ষ্য করেন তাহলে ভিউয়ার্স দেখবেন যে একই রকমের ডিজাইন রয়েছে। অর্থাৎ উঠানে আপনার পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব দিকে একই রকমের ডিজাইন করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই দোতলা এবং নিচতলার সেই বড় সর্দার বাড়ির ওয়ালের কারুকাজগুলো। ভিউয়ার্স, এখানে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আপনার মাটি দিয়ে যে বিভিন্ন ধরনের তৈজসপত্র যেগুলো বানানো যায়, যেমন হাঁড়ি পাতিল থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাটির যে প্রোডাক্টগুলো রয়েছে, সেই প্রোডাক্টগুলো তৈরি করার জন্য এই সমস্ত এই সমস্ত যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ব্যবহার করা হতো, অর্থাৎ সেই সময়ে যে মাটি তৈজসপত্র যে ব্যবহার হতো সেটা ভিউয়ার্স বোঝানোর জন্যই আসলে এখানে এই ডিসপ্লেগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছেন। অর্থাৎ ভিউয়ার্স এখানে যে রুমগুলো রয়েছে প্রতিটি রুমে কিছু না কিছু সেই ইতিহাস সম্মিলিত কিছু নিদর্শন এখানে রাখা হয়েছে এবং এখানে সেই সমস্ত প্রোডাক্ট বা নিদর্শনের মাধ্যমে আসলে সেই সময়কার সেই ঈসা খাঁর আমলে বাংলার যে প্রথম রাজধানী ছিল সোনারগাঁ, সেই সোনারগাঁর সেই ঐতিহ্যগুলো তুলে ধরার চেষ্টা করা হয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের মাটির দিয়ে তৈরি করা বিভিন্ন ধরনের খেলনা সেগুলো এখানে ভিউয়ার্স রাখা হয়েছে। এখানে ভিউয়ার্স সেই পোড়ামাটির কিছু ফলক এখানে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে এক ধরনের মূর্তি সেটি প্রদর্শন করা হয়েছে, সেই সময়কার ঐতিহ্যগুলো বহন করে। এখানে ভিউয়ার্স কিছু মাটির কিছু তৈজসপত্র এখানে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। অর্থাৎ এক কথায় ভিউয়ার্স সেই বড় সর্দার বাড়ি যে সেই প্রাচীন ইতিহাস এবং ঐতিহ্য সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে রয়েছে এবং এখনও সেই ইতিহাসটি বহন করে চলছে, যেটি ভিউয়ার্স এখানে আসলে বুঝতে পারবেন যে আসলে বাংলার সেই প্রথম রাজধানী সোনারগাঁ, সেই ঈসা খাঁর সময় সেই সোনারগাঁ বাংলার প্রথম রাজধানী যেটি করা হয়েছিল সেটি এখনও দাঁড়িয়ে রয়েছে সেই ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে। ভিউয়ার্স এই বড় সর্দার বাড়ি যেটি দেখতে পাচ্ছেন, এই বড় সর্দার বাড়ি নিচতলায় ভিউয়ার্স 40টি রুম রয়েছে এবং দোতলায় আপনার 38টির মতো রুম রয়েছে ভিউয়ার্স। এবং এই ছোট ছোট রুমগুলো প্রতিটি ঘরে নানান নিদর্শন সাজিয়ে রাখা হয়েছে, ইতিহাস এবং ঐতিহ্য সাক্ষ্য বহন করে।
অর্থাৎ ভিউয়ার্স, এখানে দোতলায় এবং নিচতলায় মিলে যে রুমগুলো রয়েছে তাতে ভিউয়ার্স সেই নিচতলায় রুম রয়েছে আপনার 40টি এবং দোতলায় রুম রয়েছে 38টি। সেই রুমগুলো প্রতিটি ভিউয়ার্স রুমে কিছু না কিছু নিদর্শন রাখা হয়েছে, সেই ইতিহাস এবং ঐতিহ্যের সাক্ষী বহন করছে সেগুলো নিদর্শনের জন্য। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে সেই কাঠের নির্মিত কিছু ডিজাইন এখানে রাখা হয়েছে। ভিউয়ার্স, সেই সোনারগাঁর বড় সর্দার বাড়ি থেকে আজকে পর্যন্ত ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।